হ্যালো ফ্রেন্ডস, আমি LOPAMUDRA চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলে। আর আমি জানি আমার এই আজকের ব্লগটার জন্য তোমরা খুব ওয়েট করে আছো, কিন্তু বিশ্বাস করো এই ব্লগটা আদৌ আমি করতে পারবো কি না আমি মানে কয়েক ঘন্টা আগেও জানতাম না, কারণ শরীরটা আজকে খুব একটা দিচ্ছিল না, তাই মানে বিয়ে বাড়িতে <laughs> আদৌ যাবো কিনা বুঝতে পারছিলাম না। আর তার সঙ্গে প্রকৃতি যে মুখ ভার একটু করেছে, যদিও এটা কিছু মানুষের কাছে মুখ ভার করা, কিছু মানুষের কাছে স্বস্তির আবহাওয়া, তো সেই জায়গা থেকে বৃষ্টিও পড়ছিল, তার সঙ্গে শরীরটা খুব একটা দিচ্ছিল না, কিন্তু খুব কাছের মানুষের বিয়ে যেতেই হবে। আর বিশেষ করে তোমাদের কথা মনে করে আমি আজকে বিয়েবাড়ি গিয়েছিলাম, কিন্তু সত্যি বলছি বিশেষ কিছু তোমাদের জন্য আনতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তবে সেটা ব্লগ আকারে হয়েছে কিনা আমি বলতে পারবো না, সেটা তোমরা দেখে নাও। আশা করি তোমরা যারা আমাদের সবাইকে ভালোবাসো এবং আজকের যারা হিরো হিরোইন, মানে আজকের যদি এটাকে ছবি মনে করা হয় তাহলে তার যারা হিরো হিরোইন, তাদের যারা প্রচণ্ড ভালোবাসো তাদের কাছে তো নিশ্চয়ই ভালো লাগবে। তাই কিছু ছবি আমি তোমাদের জন্যেই এনেছি, আর সেটা এখন ভাগ করে নেবো তোমাদের সঙ্গে।
নয়ই মে, বাংলার ছাব্বিশে বৈশাখ, এই বিয়ের আসর বসেছিল হাওড়া জেলায় রামরাজাতলায় কথাকলি ব্যাঙ্কওয়েটে। সুন্দর পরিচ্ছন্ন একটা ছিমছাম বিয়ের আসর ছিল আদ্রিতার কৌশাম্বীর। কৌশাম্বীর আত্মীয় স্বজনরা ছাড়াও ওর বিয়ের আসরে কিন্তু উপস্থিত হয়েছিল আমাদের ফ্র্যাটার্নিটির অনেক মানুষজন। গিয়েই আগে ওর সঙ্গে আমরা ছবি তুলে নিলাম। মিষ্টি লাল রঙের বেনারসিতে টুকটুকে পরি লাগছিল। এই যে এটা হলো ফুলকি টিম, মানে বর্তমানে zeebangla যে সিরিয়ালে কৌশাম্বী অভিনয় করে পারমিতার চরিত্রে। দূরে তখন দেখা যাচ্ছে স্টেজের ওপর নতুন কনের সঙ্গে অনেকেই এসে আলাপ জমাচ্ছিল। এই তো মিষ্টি পরীটা, এটা কি মিষ্টি না, একে দেখলেই খালি চকাই মকাই করতে ইচ্ছে করে। ও খুব মজা করে জানিয়েছে যে ওর রিল বাবার বিয়েতে ও এসেছে।
পাকু বুড়ি একটা, কত কথা বলছিল যে কি বলবো। তোমরা ওকে কাবুলিওয়ালাতে মিনির চরিত্রে দেখেছো তো? কি মিষ্টি না মেয়েটা, খুব সপ্রতিভ। রাজেন আঙ্কেলকে দেখতে পেয়ে সে তো সোজা কোলে উঠে পড়েছে। ঠিক এই সময় কানে এলো বর বাবাজি হাজির হয়ে গেছেন, টোপর মাথায় দিয়ে। দেখেছ কি মিষ্টি লাগছে আদ্রিতকে? আমার তো ওকে দেখে সেই পুরোনো দিনের ওর যে সমস্ত ছবিগুলো হয়েছিল তার নায়ক মনে হচ্ছিল। দাড়িটা কেটে অনেকটা যেন এজটা কমে গেছে। সবাই মিলে ওকে ওপরে তোলা হলো। এদিকে তখন আমাদের পর্দার নেপথ্যের মানুষরা, মানে ক্যামেরা পার্সন, প্রোগ্রামার, ম্যানেজার অনেকেই উপস্থিত। স্বাগতাদির মার কাটারি সাজ। এইখানে তখন আদ্রিতের মা কৌশাম্বীকে আশীর্বাদ করছিলেন। এই হলো আমার চরিত্রের মেয়ে নিপা, মানে মিষ্টি ঐন্দ্রিলা। সে তার দাদাইকে অনেকদিন বাদে পেয়ে আদর খেয়ে নিল। আর এরা কিন্তু থ্রি ইডিয়টস নয়, three most eligible bachelors from Mithai. এদের বিয়ের নেমন্তন্নটা খুব শীঘ্রই পেলে মন্দ লাগবে না। দল বেঁধে নিজেদের ক্যামেরা বন্দি করলাম। বরমশাইয়ের সঙ্গে সরাসরি মঞ্চে আমরা ছবি তুললাম। আর সেই ছবিতে জয়গোপাল থাকবে না। এই জয়গোপাল পর্ব সেরে জয়গোপালের নাম নিয়ে আদ্রিতকে বসিয়ে দেওয়া হলো বিয়ের মঞ্চে।
আমরা অবশ্য ওদের পুরো বিয়ের সাক্ষী হতে পারিনি, তার কারণ রাত অনেক হয়ে গিয়েছিল, সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। বিয়ের লগ্ন অবশ্য অনেকটাই ছিল, সেই জন্য ওদের একটু দেরিতেই বিয়ের পর্বটা হয়েছে। সেই ছবি তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কিন্তু ওদের দুজনের জন্য অনেক শুভ কামনা আমরা জানিয়ে এলাম। দুটো মানুষ দুজনকে ভালোবেসেছে, হাতে হাত ধরে তাদের এই বন্ধুত্বটাকে আগামী দিনে ক্যারি ফরওয়ার্ড করবে, দুজনের পাশে থাকবে, এই শপথ নিয়েছে কালকের দিনে। এরকম একটা শুভ মুহূর্তে আমরা সবাই আমাদের উজাড় করা ভালোবাসা, শুভকামনা সবটুকু ওদের জানিয়ে এলাম। আশা করব তোমরাও ওদের নতুন জীবনে অনেক শুভেচ্ছা জানাবে। খুব ভালো থাকুক আদৃত কৌশাম্বী। সবশেষে দেখিয়ে দিই, ওই যে লাল শাড়ি পরে রয়েছে ও হলো শম্পা। ওই কিন্তু কাল কৌশাম্বীর হেয়ার স্টাইল করেছিল। মিষ্টি মেয়ে শম্পা।
তাহলে অল্প ছবি দেখাতে পারলাম, জানি না তোমাদের মন ভরাতে পারলাম কিনা। যদি তোমাদের মন ভরে থাকে তাহলে আমাদের এভাবেই ভালোবাসবে। আর আমাকে ভালোবাসতে গেলে আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে বন্ধুদের কাছে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, মনে থাকবে তো? আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসছি খুব তাড়াতাড়ি। টাটা!